আজকের প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি পোস্ট অফিস কোন দেশে আছে? আমেরিকা, বাংলাদেশ, চীনে নাকি ভারতে? সঠিক উত্তরটি হলো ভারতে। রাত্রেবেলা কোন গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়? অপশান বুধ, শুক্র, পৃথিবী নাকি মঙ্গল? সঠিক উত্তরটি হলো শুক্র। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশান পিঁপড়ে, মৌমাছি, ফড়িং নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হলো ফড়িং। কোন প্রাণী দুধ ও ডিম উভয়ই দেয়? অপশান সিন্ধুঘটক, আর্মাডিলো, প্লাটিপাস না অক্টোপাস? সঠিক উত্তরটি হলো প্লাটিপাস। কোন দেশে একটিও হাসপাতাল নেই? অপশান পেরু, সোমালিয়া, হল্যান্ড না ভ্যাটিকান সিটি? সঠিক উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। বাংলার কোন বর্ণের মধ্যে একটি ছেলে ও একটি মেয়ের নাম লুকিয়ে আছে? অপশান দীর্ঘকার, ডশূন্যরা, চন্দ্রবিন্দু নাকি বিসর্গ? সঠিক উত্তরটি হলো চন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.